ছিলেন যে বারবার নিমাই নিমাই করা হয়। আচ্ছা ভাই, আপনি বলুন তো একটা কথা, যে আমার দাদার নাম ছিল নঈমুদ্দিন। কি নাম ছিল? নঈমুদ্দিন। তো জানেন তো কালিমুল্লাহ নাম হয়ে যায় কালু, কেলো, রজব আলী নাম হয়ে যায় রজ। কথা বলে হ্যাঁ। তো তার অরিজিনাল নাম ছিল নঈমুদ্দিন, সমাজের প্রচালিত হয়েছে নিমাই। হতেই পারে যে মানুষের এই জাতীয় সেন্স আজকের যুগে যদি ধরা হয়, লক্ষ লক্ষ মানুষের ভালো নাম থাকা সত্ত্বেও মন্দ নামটাই প্রসিদ্ধ। আছে না নাই? এখন যদি কেউ এটাকে তাচ্ছিল্যের সঙ্গে, ঘৃণার সঙ্গে ডাকে, তো শুধু তাচ্ছিল্য করা হচ্ছে না, রীতিমতো কোরআনের বার্তাকে উপেক্ষা করে মন্দ নামে ডেকে নিজেরা পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। জি, পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। ভাই, আমি আপনাকে একটা কথা বলেছি যে তোমার মধ্যেও দোষ আছে, লোকেরও বলো চোখ আছে। তো আমারও তো আল্লাহ মুখ দিয়েছে, তো আমিও আরো পাঁচটা পাঁচটা লোকের তাদের কুনামগুলো প্রচার করতে পারি না? হ্যাঁ না বলেন? খুব পারি, করি না গো, করা অভ্যাস নেই, করা জায়েজও মনে করি না, করিও না। কি লাভ হবে তুমি করছো? আল্লাহ বলেছেন ওলা তানাবাজু বিল আলকাব, তোমরা কাউকে মন্দ উপাধিতে ডেকো না, মন্দ উপাধিতে ডেকো না। এই মন্দ উপাধিতে ডাকার অর্থ হলো প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট নাম আছে, তো সেই নামের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, এমন কিছু উপাধি, এমন কিছু সম্বোধন তাদেরকে করা হয় যেগুলো বাস্তবিকই তার কাছে কষ্টের। তো আল্লাহ পাক সামাজিকতার শান্তি বজায় রাখার জন্য যেমন বলেছেন একে অপরকে ঠাট্টা বিদ্রুপ করো না, কারণ হতে পারে যাকে ঠাট্টা করছো সে তোমার থেকেও ভালো। আল্লাহ পাক কোরআনে বলেছেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে নির্দোষ মনে করো না, কারণ হুয়া আ'লামু বিমান ইত্তাকা, কে সবথেকে খোদা ভীরু সেটা আল্লাহ ভালো জানেন।
কে খোদা ভীরু সেটা আল্লাহ ভালো জানেন। অতএব তুমি নিজে নিজেকে নির্দোষ, সাধু, সজ্জন ভেবো না। আমরা সাধারণত যেটা করে থাকি, আমি পরকে ভুল ধরি, কিন্তু মনে রাখতে হবে অন্যের মধ্যে যেমন ভুল আছে আমার মধ্যেও ভুল থাকতে পারে, ঠিক না ভুল? এই জন্য একজন কবি বলেছেন, ফিকা উয়ুবুন ওয়ালিন্নাসি উয়ুব, তোমার মধ্যেও দোষ রয়েছে আর লোকেরও দেখার চোখ আছে। কথা বোঝা গেল কি? তোমার দোষ আছে সেটা লোকে জানে, লোকে দেখে, কিন্তু যারা ভদ্র মানুষ, শান্ত মানুষ, তারা ওটাকে নিয়ে চর্চাও করে না, বলেও না। যারা অভদ্র মানুষ এবং সংকীর্ণ মনা মানুষ, তারা অন্যের দোষ নিয়ে চর্চা করে, ঠিক না ভুল? প্রিয় ভাই আমার, কোরআন এই জন্য নিষেধ করলো, তোমরা কেউ কাউরে মন্দ উপাধিতে ডেকো না। পরের বাক্যে বলেছেন বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান। মনে রাখো, ঈমান যারা নিয়ে এসছে এদের মন্দ নামে ডাকা অত্যন্ত ঘৃণ্য কাজ, খুব খারাপ কাজ। কেউ চুরি করত, পরবর্তীকালে ঈমান গ্রহণ করে তওবা পড়ে লোকটা সাধু আমলওয়ালা হয়েছে, তুমি তাকে আর চোর বলে ডাকতে পারো না। কেউ মদ খেত, তওবা তিল্লা করে মদ ছেড়ে দিয়ে লোকটা আল্লাহওয়ালা হয়েছে, তুমি তাকে মাতাল বলতে পারো না। কেউ জীবনে ব্যভিচার করেছে, ধরা পড়েছে, মানুষের কাছে ছড়িয়ে আছে, জিন্দেগিতে কখনো কোনোদিন তার ঈমান আনার পরে তওবা করার পরে ওই ব্যভিচারী নামে আখ্যায়িত করতে, কথা বলেন কথা বলেন পারবে না কোনোদিন না। তুমি মন ইমানদারদেরকে মন্দ নামে তুমি ডেকো না। কোন মন্দ নাম ইমানদারের জন্য আল্লাহর কাছে ঘৃণ্য, অপছন্দনীয়। প্রিয় ভাইরা আমার, ওই রজব আলী সাহেব একটা কথা বলছিলেন, রজব আলী সাহেব একটা কথা বলছিলেন যে বারবার নিমাই নিমাই করা হয়। আচ্ছা ভাই, আপনি বলুন তো একটা কথা, যে আমার দাদার নাম ছিল নঈমুদ্দিন। কি নাম ছিল? নঈমুদ্দিন। তো জানেন তো কালিমুল্লাহ নাম হয়ে যায় কালু, কেলো, রজব আলী নাম হয়ে যায় রজ, কথা বলে, হ্যাঁ, তো তার অরিজিনাল নাম ছিল নঈমুদ্দিন, সমাজের প্রচালিত হয়েছে নিমাই, হতেই পারে। জি, মানুষের এই জাতীয় সেন্স আজকের যুগে যদি ধরা হয়, লক্ষ লক্ষ মানুষের ভালো নাম থাকা সত্ত্বেও মন্দ নামটাই প্রসিদ্ধ। আছে না নাই? এখন যদি কেউ এটাকে তাচ্ছিল্যের সঙ্গে, ঘৃণার সঙ্গে ডাকে, তো শুধু তাচ্ছিল্য করা হচ্ছে না, রীতিমতো কোরআনের বার্তাকে উপেক্ষা করে মন্দ নামে ডেকে নিজেরা পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। জি, পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। ভাই, আমি আপনাকে একটা কথা বলেছি যে তোমার মধ্যেও দোষ আছে, লোকেরও বলো চোখ আছে, তো আমারও তো আল্লাহ মুখ দিয়েছে, তো আমি আরো পাঁচটা পাঁচটা লোকের তাদের কুনামগুলো প্রচার করতে পারি না? হ্যাঁ না বলেন? খুব পারি, করি না, খুব করা অভ্যাস নেই, করা জায়েজও মনে করি না, করিও না। কি লাভ হবে তুমি করছো? কি লাভ করছো? এরা নিমাই চাঁদের পোতা এই বলে এদের দাওয়াত বন্ধ করেছো, এদের সংগঠন বন্ধ করতে পেরেছো, মডেল মাদ্রাসা বন্ধ করতে পেরেছো, এদের বঙ্গনুর পত্রিকা বন্ধ করতে পেরেছো, জামিয়ার মতো এত বড় প্রতিষ্ঠান বন্ধ করতে পেরেছো? তাহলে অযথা পাপ জোগাড় করছো মানে তুমি কত বড় নাদান, কত বড় বোকা তুমি, কত বড় নির্বোধ না হলে নিজের জাহান্নাম কিনছো আর নিজের নেকি লোকের পাইয়ে দিচ্ছ। ঠিক না ভুল? জি, আমার আল্লাহ বলেছেন ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। মহান আল্লাহ কোরআন শরীফে বলেন, যারা তওবা না করে তারাই হলো জালেম। আল্লাহ বললেন, যারা মন্দ নামে ডাকে, মন্দ উপাধিতে ডাকে আর বিনা তওবায় মরে যায়, এদেরকে আল্লাহ জালেম বলেছে। কে বলেছেন? জোরে বলেন। আচ্ছা, জালেম শব্দটা খুব ভালো শব্দ। হ্যাঁ, আমি আপনাকে বলছি না আর আপনারা আমাকে বলছেন না, খোদ আল্লাহ বলছেন, যারা মানুষকে মন্দ নামে ডাকে, মন্দ উপাধিতে ডাকে, এই মানুষগুলো যদি বিনা তওবায় মরে তাহলে আল্লাহ বিচারে তারা হলো, সবাই মিলে বলেন, এখন যদি বক্তা হয় সেও জালেম, আলেম হলে সেও জালেম, পীরজাদা হলে সেও কি হবে? এবার আমি গাল দিছি, গাল দিছি। বাংলা তো অনেকেই পড়তে পারেন, কোরআন আমার কাছে আছে, বাংলা পড়ে নেন। যে যারা মন্দ নামে কাউকে ডেকেছে, মন্দ উপাধিতে কাউকে ডেকেছে, তাকে আল্লাহ বলেছেন বিনা তওবায় মরলে। এখন বলেন, কেউ যদি কাউকে মন্দ নামে ডাকে, যে নামে ডাকলে সে অসন্তুষ্ট হয়, যে নামটাকে তুমি ঘৃণার সঙ্গে ব্যবহার করছো, এখন তোমার মনে হয়েছে ভুল করেছি, অতএব তওবা করব। তওবার একটা মানে হলো তুমি আর বললে না, ফিরে এলে, কিন্তু আগে যা বলে রেখেছো ওর ক্ষমাটা কেটা করবে? আল্লাহ করবে? কথা বলে না কেন? মোটেই না। ক্ষমা আল্লাহ করবে? হ্যাঁ, তাহলে ক্ষমা আল্লাহ করবে না। ক্ষমা তোমাকে যার কাছে অন্যায় করেছো তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। এখন যদি তুমি আমাকে, আমাদেরকে ঘৃণা করার জন্য, হেয় করার জন্য, লাঞ্ছিত করার জন্য যদি করে থাকো, তাহলে আমাদের নামে ক্ষমা চাই, আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় আর একটা দিক, যে লোকটার নামে বলছো সে লোক তো কবরে, তার কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে যারা এই সর্বনাশ করছে এরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এই সাপোর্টার মূর্খ জনগণকে তারা ক্ষতিগ্রস্ত করছে। ঠিক না ভুল? ভাই, এর থেকে ভদ্র ভাষায় আমার আর বলার কিছু নেই। আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ বললেন, হে ঈমানদারেরা, তোমরা ধারণা করা থেকে বাঁচো। কিসের থেকে বাঁচো? ধারণা করে কিছু বলো না, যে ব্যাপারে নিশ্চিত হও তবে সে কথাটা বলতে পারো। ধারণা করে কারুর নামে কোনো কিছু বলা যাবে না। জি, তুমি কাউকে চোর বলবে, কাউকে ব্যভিচারী বলবে, কাউকে তুমি অহংকারী বলবে, কাউকে তুমি মিথ্যাবাদী বলবে, এই জাতীয় বিষয়গুলি ধারণা করে বলার অধিকার আল্লাহ দেননি।
মনে রাখবেন, ধারণা কতটা ভয়ঙ্কর হতে পারে একটা কথাই বুঝুন। মনে ভাবুন, সকালবেলা একজন লোক গোসল করছে, রাস্তার পাশে পুকুর, রাস্তা দিয়ে লোক যাচ্ছে। তো কেউ ধারণা করলো লোকটা বলা স্ত্রী সহবাস করেছে তাই ফরজ গোসল করছে। কেউ ধারণা করলো ও লোকটা বোধহয় চোর, রাত্রি বোধহয় চুরিদারি করেছে, এবার ঘুম গোসল করে গিয়ে ঘুমোবে। কেউ ধারণা করলো লোকটা রাতের বেলা লেবার দেয়, কোম্পানির কাজ করে, সারা রাত ডিউটি করে এসছে, এবারে ঘুম বিশ্রাম করবে। কেউ ধারণা করলো হতে পারে, বলা যায় না, লোকটা হয়তো রাত্রিবেলা নফল নামাজ কোরআন তেলাওয়াত তাহাজ্জুদ পড়ে, তো এখন একটু গোসল করে ঘুমোবে। কেউ ধারণা করলো ও লোক বোধহয় সকালবেলা ছটার ট্রেন ধরবে, কলকাতায় যাবে, তাই বোধহয় গোসল করে নিচ্ছে। এই পাঁচ রকমের ধারণা পাঁচজন করলো। শেষ পর্যন্ত খোঁজ করে দেখা গেল লোকটা রাতের বেলা খুব গ্যাস হয়েছে, শরীরটা খুব গরম, তাই গা ধরছে, পেটটা ঠান্ডা করার জন্য। কিছু বুঝতে পারেননি বলেন? হ্যাঁ, তাহলে যেটা যেটা অরিজিনাল কারণ সেটা কেউ ধারণায় আনেনি, আর যে কটা ধারণায় এনেছে সব কটা মিথ্যা। ধারণার বশবর্তী হয়ে কথা বললে হাজারে নশো নিরানব্বইটা এরম হয়। আমার আল্লাহ ওই জন্য বলেছেন তোমরা ধারণা করা থেকে বাঁচো, ধারণা করো না। মনে রাখো, ইন্না বা'দায যন্নি ইসমুন, কিছু সংখ্যক ধারণা গুনার কাজ। তার মানে ধারণা ঠিক না হলে গুনাহ হবে, ধারণা ঠিক না হলে গুনাহ হবে। হ্যাঁ, আমি যদি একটা ঘর করি আর কেউ যদি বলে জামিয়ার টাকা মেরে মেরে ঘর করেছে, অথচ অরিজিনাল কথাটা একশো ভাগ মিথ্যা কথা, তাহলে গোনা হবে না? হবে না? গোনা হবে তো, স্বাভাবিক। প্রিয় ভাইরা আমার, রজব আলী সাহেব যে পর্যন্ত কথা বলে গেছেন আমি তার প্রত্যেকেই বলছি হুবহু, একদম বাদ সাদ দিয়ে না। তাহলে একটা মেসেজ পেলাম, কাউকে মন্দ উপাধিতে ডাকা যাবে না। দ্বিতীয়টা পেলাম, কাউকে মন্দ নামে ডাকা যাবে না। তৃতীয়টা পেলাম, যারা মন্দ শব্দ ব্যবহার করে এরা বিনা তওবায় মরে গেলে জালেম হবে। চতুর্থ পেলাম, তোমরা ধারণা করা থেকে বাঁচো। পঞ্চম পেলাম, ধারণার কথা গোনার কাজ হয়। জি, ছ নম্বর, ওলা তাজাসসাসু, তোমরা গুপ্তচরগিরি করো না। মানুষের বদ স্বভাব আছে, লোকের দোষ খুঁটে খুঁটে বেড়ায়, আছে না নাই? লোকের দোষ খুঁটে বেড়ায়, কে কি করেছে, কে কি বলেছে, এই নিয়েই তাদের ধ্যান জ্ঞান।
মাশাআল্লাহ।
হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।